না বিরিয়ানি না পোলাও, একদম কম সময়ে এভাবে বানিয়ে নিতে পারেন চিকেন তেহারি। বিরিয়ানি পোলাও বানিয়ে বাড়িতে যতটা প্রশংসা পেয়েছেন তার থেকে কিন্তু এটা বানিয়ে প্রশংসা অনেক বেশি পাবেন, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে এক বাটির থেকে মানে আমি তিনশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে দুবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর গোবিন্দভোগ চাল কিন্তু বেশি ধোবেন না, বেশি ধুলে চালের সেন্টটা কিন্তু একদমই বেরিয়ে যায়। তো দুবার ভালোভাবে ধুয়ে নিলেই হবে। তো এইবার চালটাকে ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে চালের জলটাকে ঝরিয়ে নিতে হবে। এইভাবে একটু ছড়িয়ে দিলে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু চালের জলটা ভালোভাবে ঝরে যাবে। আর এই রান্নার জন্য অবশ্যই মাস্ট সর্ষের তেল। পাঁচ ছয় টেবিল চামচ মতন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা ছিঁড়ে দিলাম। একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিলাম চারটে ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবারে হালকা লালচে করে ভেজে নেব। রান্নার শুরুতেই চালের জলটা ঝরাতে দিয়ে চিকেনটাকে রান্না করবেন। চিকেন রান্না হতে হতে কিন্তু চালের জলটা একদম ঝরে যাবে। তো দেখুন এখানে কিন্তু পেঁয়াজ খুব বেশি লালচে করে ভাজিনি, হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম চার চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম জিরে গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু চিকেনের টেস্টটা ভালো হবে। তো দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে, আর মশলার থেকে একেবারেই তেল ছেড়ে দিয়েছে। তো আরও একটু নাড়াচাড়া করে আরও একটু শুকনো শুকনো করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। আর এখানে আমি সাড়ে তিনশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু চিকেন ম্যারিনেট করার কোনো দরকার নেই, মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরই চিকেনটা দিয়ে দিতে হবে। আর চিকেন দিয়েও মশলার সাথে কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো প্রথমে মশলার সাথে নাড়াচাড়া করে চিকেনটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ টক দই। আর টক দই দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই প্রথম দিকে কষিয়ে নিতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। দইয়ের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিলাম। তারপর খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। অবশ্যই প্রথম দিকে লো ফ্লেমে, তারপর একটু কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে কষিয়ে নিতে হবে।
আর ঢাকনা চাপা দিয়ে অবশ্যই কষিয়ে নেব, তাহলে চিকেন থেকে অনেকটাই জল ছাড়বে। তো দেখুন কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নেওয়াতে চিকেন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো এই জলটাকে কষাতে কষাতে একেবারেই শুকনো শুকনো করে নিতে হবে। এর মধ্যে কিন্তু এক্সট্রা করে আর একটুও জল দেবো না, এই জলটাকেই কষিয়ে নিলে, একদম শুকনো শুকনো করে নিলে তাহলে কিন্তু কষানোটাও ভালো হবে আর চিকেনটাও অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো রেসিপিটা একেবারেই রেডি হয়ে এসছে, মানে চিকেন কষাটা রেডি হয়েছে, রেসিপি কিন্তু এখনও দেরি আছে। তো এই সময় আমি এক চামচের একটু কম দিয়ে দিলাম কেওড়া জল। ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আরেকটি কড়াইতে নিয়ে নিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে কিন্তু একদম মিহি করে কেটে নিয়েছি। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলোকে কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে করে ভাজার একদমই দরকার নেই। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে যে চালটা জল ঝরাতে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। চালের জলটা কিন্তু খুব ভালো করেই ঝরিয়ে নিতে হবে। আর তারপর চালটাকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে তিন চার মিনিট মতন কিন্তু ভেজে নিতে হবে, তবে রেসিপির স্বাদটা দারুণ লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিতে যেহেতু গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, তো রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই সময় বেশি লাগে না, কম সময়ে দারুণ সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। চালটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক বাটি দুধ আর দু বাটি জল, অবশ্যই উষ্ণ গরম জল। দুধটাকেও উষ্ণ গরম দিয়েছি, জলটাও কিন্তু উষ্ণ গরমই ব্যবহার করেছি। এবারে চালের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ, এক চামচের একটু কম চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, তবে দুধ আর জল মিশিয়ে করলে এই রাইসটা কিন্তু দারুণ ঝরঝরে হয়। তো এইবার ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা কিছুক্ষণ করে নিয়েছি। এখন দেখুন চালটা কিন্তু পুরো ঝরঝরে হয়নি, এখনও একটু জলভাব আছে। তো এই অবস্থাতেই আমি ওই চিকেন কষাটা যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর এই চিকেনটা দিয়েও রাইসের সাথে নাড়াচাড়া করে একটু কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই এই সময়টা গ্যাসের ফ্লেম লোতে রেখেছি, লোতে রেখেই নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর খেয়াল রাখবেন যেন ভাতগুলো ভেঙে না যায়। ভাতগুলো একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে চিকেনের সাথে। তারপর লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে আরও তিন চার মিনিট মতন রান্নাটা কিন্তু করে নিতে হবে। চিকেন অলরেডি সিদ্ধ হয়েই আছে, তাও ভাতের সাথে একটু রান্না করে নিলে তাহলে রাইসটা খেতে দারুণ লাগবে। তো সবশেষে নামানোর আগে এক চামচ মতো দিয়ে দিলাম কেওড়া জল, নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দারুণ সুস্বাদু chicken tehari কিন্তু রেডি হয়ে যাবে। তো এটা বাংলাদেশের একটা জনপ্রিয় রেসিপি, অনেকেই বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করলাম।
তো chicken tehari কিন্তু এখন একদম রেডি, আর এর সাথে খাওয়ার জন্য কিছুই লাগে না, একটু স্যালাড থাকলেই যথেষ্ট। তাহলে যে কোনো দিন বানিয়ে নিন এইভাবে chicken tehari, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।